আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন নতুন একটা টিউবওয়েল। মজার বিষয় হচ্ছে আমার এই বাড়িতে এখন পর্যন্ত টোটাল তিনটা টিউবওয়েল করা হয়েছে। একটা হচ্ছে এই ঘরের পিছনে, মানে আমরা যেখানে থাকি টিনের ঘরে, আর একটা হচ্ছে আপনার ওই যে ওই সোনের ঘরের পিছনে, আর এই দিকে হচ্ছে ওই সাইডে একটা। তো এক বাড়িতে তিনটা টিউবওয়েল, আবার এটা। তো একটা সময় এরকম ছিল যে পুরা একটা গ্রামের ভিতরে এক বাড়িতে টিউবওয়েল ছিল, আর এখন এক বাড়িতেই তিনটা।
ও, এটা এটা কি?
ব্যথা বাবা। তো টিউবওয়েলটা মূলত আমার জন্য না, আমার এক প্রতিবেশী বাড়ির ওনার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে অনেকদিন ধরে আমার বলতেছে, আমি ওর সময় সুযোগ করে উঠতে পারতেছিলাম না, পরে আজকে ব্যবস্থা করতেছি। আর এই সিলেকশন বালিগুলো আমার বিল্ডিং কনস্ট্রাকশন করার পরে বাইচে গেছিলো, বাইচে গেলেও এগুলো এখনও দরকার আছে, তো পরে এখান থেকে নিয়ে যেতেছি। নামো নামো নামো।
বালি নিচ্ছে কেন?
এই বালি টিউবওয়েলে দিতে হয়,
বালি নিয়ে যাচ্ছে কেন সবাই? সবাই বালি নিয়ে যাচ্ছে কেন?
এই বালি টিউবওয়েলে ঘুরে দিতে হবে। তো আয়া তোর মারে জ্বালায় ঘরে থাকলে, তো ওরে নিয়ে একটু ঘুরে আসি। ভয় পাচ্ছ তুমি?
গন্ধ।
এই বাবা গন্ধ, গোবরে গন্ধ, সে নাক আটকাইছে। জমিদারের কন্যা, আসা গরুর গোবর ফেলাবে কয়দিন পর থেকে। এই কোন জানি রাস্তা, কোন মুড় দে, এ মুড় দে, কি জানি। যাও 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 যাও। আমার মেয়ে নাক ডাইকে এই অস্থির, বেশি গন্ধ। ইয়ে আমাকে কোথায় নিয়ে আসছে বাবা। ওই যে টিউবওয়েল দেখো। এই আপনাকে বাড়িতে আইতে অনেক গন্ধ, আমার মেয়ে কান্দতেছে। ভালো আছেন? এই আর গন্ধ নাই। পাইপ এটা কয় ইঞ্চি? একটু মোটা মোটা লাগতেছে না পাইপ?
দুই ইঞ্চি দেড় ইঞ্চি নাই কে।
তাহলে আগের টিউবওয়েলে কি সমস্যা হয়েছিল?
পানি নেই, পানি ছিল না, পানি থাকে না চৈত্রি মাসে একদমই পানি উঠে না। এনে তা জোরে পানি
মানে কি পাইপ কম ছিল নাকি? না পাইপ কম ছিল নাকি?
না, পাইপ কম ছিল না, মনে হয় কলে নষ্ট হয়ে গেছে গা পাইপে।
ও মানে ভিতরে পাইপ ফাইটে ফুটে গেছে নাকি?
হ হ হ, ফেটে গেছে গা।
না। বাই বাই জমিদারের কন্যা, বাই বাই। আয় আরে নিয়ে নে, গোয়াল করে দিবি, নিয়ে গরুর গোবর সাফ করে দিবি। তাহলে হীরা টিরা কি পামু আমরা?
কম দেবো না ওটা।
তা একটু খুদেন। এই দুইটা যেহেতু আইছে না, দুই একটা সোনার দলা মারলাম কিন্তু এবারে।
না, ওই যেটার মধ্যে না, এই যেটার মধ্যে আইছে, এই যেটার মধ্যে।
ওই তো, হ্যাঁ
তারপর আনি যে চিকন বালি।
না আসলে এই এত ফিট নিচের থেকে এই পাথর আসলে আসছে নাকি সিলেকশন থেকে আইনা আমার দেখাইতেছেন? নিচ থেকে আইছে এটি? পাথর তো খুবই স্মুথ, দেখো একদম স্মুথ। এই শুনেন, টিউবওয়েল থাকতে টিউবওয়েল গাড়তে কে লেগা বুঝছেন তো?
হ্যাঁ,
কে নিগে?
তিনটা হলো একবার থাক্কা।
ওটা ভালো না, এটা ভালো করে লাগবো।
ভালো মন্দ তো পরের হিসাব, পানি ভালো মন্দ এটা পরের হিসাব, পানি উঠে না। তাইলে এমন লেয়ারে দেওয়া লাগবো যেখানে পানির জানি কোনো সমস্যা না হয়।
আর ওটা দিছিলাম ভাই বাগে, এখন ওরা ওটা দেওয়া হয়েছে ওই বনে জামাই আর আমি
বাগে দিছিলেন মানে? তাতে কি হয়েছে?
বাগে দেওয়া হয়েছিলাম, আর এখন হারবো না, এটা ওরা দেওয়া হয়েছে আর এটা হার।
ও আর এক জায়গায় দিয়ে নিছে তার আর একটা।
হ্যাঁ, এর নিকে এখানে কইছে বলে যা
কি এই পাথর হয়েছে না?
হুম
দেখি এটা আবার এত খসখসা পাথরকে? না এটা পাথর না,
পাথর না, ওটা কাঠের টুকরো,
না
বাঁশ শালা পাগল।
আর নাহলে বাসে।
না না,
হ্যাঁ এটা আশ্চর্য জিনিস, এটা
খুব কঠিন জিনিস, ভাঙে না তো, বান না আবার ভাঙবো না।
এটা তো ভার না, পাতলা আবার ভাঙ্গিও না। আসলে তো এটা মনে হয় ওই অনেক আদিকালের যে কাঠমাটা ছিল না, ওগুলা মানে মাটির তলে থাকতে থাকতে পাথরের মতো হয়ে গেছে। এটা পাথর না, ওই যে আর আগের দুটা দিলেন না ওটি ভার, এটা কিন্তু ভার না, তাই না?
না,
পাথর হলে আরো ভার হইব।
তাহলে ওটা ভেঙে দিই ভাই।
সিস্টেমটা অন্যরকম অন্যরকম।
হ্যাঁ দেখেন ওই ওই যে এই বাঁশের মতো ই আছে, ওই যে মানে মাটির তলে থাকতে থাকতে
এটা কাঠ, এটা কাঠ, এটা এই যে কাঠ,
না
এই যে বাংলো, ওই পাগল, এই যে বাংলো,
ওই ওই যে ভাঙছে, ওই যে কোনো ভাঙছি।
তাহলে চালি কাঠ।
ওই তো আস্তে আস্তে এটা যেভাবে হোক ওই আগে একসময় বন্টন ছিল, ও মাটির নিচে পড়ছে, এখন পাইপের সাথে উঠে আইছে।
হ্যাঁ, এখন ওইটার পরে এই যে ব্যাগ আইছে বুঝছেন,
নদী ছিল, নদীর তো থাকতে পারে। হ্যাঁ এই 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 দুটার সাথে তুলনা করলে এটা কি পাথর মনে হয়?
এই যে এটার মধ্যে
জীবনও না।
এটার মধ্যে ওইটার মধ্যে
দেখছো কাঠ ছিল না ওই দুটা পাথর, এটা কাঠ, যেটাতে আয়রন নাই এবং বারো মাস পানি পাইবো ওই রকম লেয়ারে দেন
নাট কোনে রে?
না তুই গাবলা বাকি।
ভাই। তাইলে হইলো তো আপনার না। এখন ঘটনা হলো আই হাজারটা বুঝলাম নিজেকে নিজেকে মতো মানে একটু ঝামেলা আছে, তো এই টিউবওয়েলের পানি খাইতে কাউরে না করেন না, বাধা দিয়েন না, ঠিক আছে? আর সবচেয়ে ভালো কথা হলো মিলামেশা থাকাই ভালো।
এই জন্য একটু পচা সাবান দিয়ে দিন।
আরে আপনি তাহলেই করেন, ওই এন থেকে কাজ শেষ করে আহেন, আমি বাসা থেকে টাকা দিয়ে দিতেছি আপনারে।
আমি আইতাছি।
কি কইছি বুঝছেন না? মানে আমার কাছে জানে এই কথা না হয় যে আয়নাল ওই টিউবওয়েলে পানি খাবার দেয় নাই বা এরকম আর কি।
এই যে ভাই, চিন্তা ভাবনা কিছু নাই।
এনে একটু পচা সাবান দিয়ে দিলে সুন্দর হয়ে যাবে।
যাই হোক, তাহলে গেলাম আমি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমার উসিলায় আর একটা ফ্যামিলির পানির কষ্ট দূর হইল, ভালোই লাগতেছে। এ পর্যন্ত কতগুলো টিউবওয়েল দিছি আসলে আমারও স্মরণে নাই, তবে মনটা একটু খারাপ। মনটা অবশ্য টিউবওয়েল দেওয়ার জন্য না, যেখানে যখন সিলেকশন বালি বললাম তখন লক্ষ্য করলাম এই যে আমাদের যে লঙ্গান, এই লঙ্গানগুলা এই যে সব মানে নেটের ফাঁক দিয়ে ঢুকেই এই যে পাখিতে খেয়ে ফেলছে, এই যে কিচ্ছু নাই। এই যে এখানে এক বাদে ছিল, একটাও নাই, not a single one. তো এইবার আসলে লঙ্গান তেমন ধরেও নাই, প্লাস হচ্ছে ফলন তো গাছও একটা মারা গেছে। যেমন এইটাতে গত বছর বেশ ভালোই লঙ্গান ধরছিল, এবার তো একেবারেই নাই। এই যে এখানে চার পাঁচটা একদম পাতার ভিতরে লুকাই আছে দেখে এখনো মনে হয় কিছু খাইতে পারে নাই। আর এই গাছটা তো প্রচুর লঙ্গান ধরছিল, কিন্তু এবার শুধু পাতা, এই যে মাত্র দুইটা। এখন এটা কি প্রুনিং না করে দেওয়ার কারণে না কি কোনো কারণ বুঝলাম না, একটু আপসেট। ওই পাশে একটা লঙ্গান গাছ ছিল, ওইটাতে গতকালকে দেখছি একেবারে শেষ করে ফেলছে। তাই আমি ভাবছিলাম যে এইটারটা হয়তো থাকবে, কিন্তু এটাও রইল না। তো যাই হোক, আল্লাহ মনে হয় পাখিদের রিজিকে রাখছিল, আমাদের রিজিকে এবার রাখে নাই। এবার খালি গাছপালাই মারা যাইতেছে আমার, হয়তো আল্লাহ কোনো বালা মুসিবত কাটায় নিতেছে। তো এনিওয়েজ, যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।